প্রিয় দর্শকগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এক ভাই আমার কাছে কয়েকদিন ধরে ভূতরাজ গাছ আর বানভস্ম গাছ চাচ্ছে, কিন্তু ব্যস্ততার কারণে ওনারে দেওয়া হয় নাই। তো আজকে আজকে ওনার ওই ভূতরাজ গাছ আর বানভস্ম গাছ পাঠাবো। তো আসলে একটা গাছের কয়েকটা প্রকার হয়ে থাকে। তো সেই ভূতরাজের প্রকার হলো এই একটা, এটা হলো ভূতরাজ গাছ। এই তো এই গাছটা কুরিয়ারে পাঠাবো। দেখা যায়। তো এই হলো ভূতরাজ গাছ। তো এটা বাসায় রাখলে অনেক সমস্যার সমাধান হয়, জানেন যে নেগেটিভ এনার্জি পাওয়া যায়। মনে করেন যে এটা বাসায় রাখলে সাপ আসে না এবং আপনার অনেক সমস্যার সমাধান হয়। তো আমরা এবার দেখব হলো বানভস্ম গাছটা। তো বানভস্ম গাছটা হলো এটা। বানভস্ম গাছ হলো আপনার এই এই যে পাতাওয়ালা যে গাছটা, এটা হলো বানভস্ম গাছ। এটা কাছের এই গাছের শিকড় বা এই গাছের ডগা কাছে রাখলে কি হয়, মনে করেন কেউ বদনজর দিতে পারে না, মূলত বদনজর কেটে যায় এই গাছটি, এই গাছের ডগা অথবা এই গাছের শিকড় কাছে রাখলে। আমরা বেশিরভাগ দেখতে পাই কোনো কিছু না করলেও আমরা বদনজরের শিকার হই। তো এইটা সমাধানের জন্য এই গাছটি ব্যবহার করা যায়, এই গাছের শিকড়। তো দুই গাছ দুইটা রেডি করব, করে কুরিয়ারে দিব, দিয়ে পাঠিয়ে দেব। আসলে এসব গাছ যেখানে হয় সেখানে প্রচুর পরিমাণে হয়, আবার যেখানে হয় না এগুলো পাওয়া যায় না। তো আরেকটি কথা বলে রাখি, আমার কাছে বেশ কিছু মানি প্লান্ট আছে। আপনারা যারা এমনি লাগাতে চান বাসার সামনে, এগুলো পানি ছাড়াই হয় এই মানি প্লান্টগুলো।
মানি প্ল্যান্ট আপনারা চাইলে এগুলো কুরিয়ারে নিতে পারেন, গাছের কোনো সমস্যা হবে না। অনেক প্রকার মানি প্ল্যান্ট আছে আমার কাছে, প্রায় দশ পনেরো প্রকার। এই তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন এবং চ্যানেলের সাথে যারা আছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন, যেন আমি ভিডিও দিতে পারি বিভিন্ন ভেষজ গাছের। তো এই দেখেন অনেক মানি প্ল্যান্ট আছে, দেখতে পাচ্ছেন অনেক মানি প্ল্যান্ট আছে। তা আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার আশি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, zero one nine four three four nine eight six eight zero. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।